দুদিনের বৃষ্টিপাতের ফলে সোনাই বাজারে কৃত্রিম বন্যা দেখা দিয়েছে। বিশেষ করে সোনাই শহরের শিলচর রোডের সার্কেল অফিসের সামনে জমা জলে প্লাবিত হয়েছে সড়কটি। শনিবার সকাল থেকেই সড়কের বহু অংশ জলে ডুবে যায়। প্রয়োজনীয় ড্রেনেজ ব্যবস্থা না থাকায় কৃত্রিম বন্যা সৃষ্টি হয়েছে। এতে সোনাই পুরসভার কাজকর্ম নিয়ে প্রশ্ন উঠছে। শুকনোর মরশুমে পুরসভা কর্তৃপক্ষ যদি কিছুটা তৎপর হয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেন, তাহলে জনগণ এভাবে দুর্ভোগ পোহাতে হতো না। দুদিনের বৃষ্টিপাতের ফলে সোনাই বাজারে কৃত্রিম বন্যা দেখা দিয়েছে। বিশেষ করে সোনাই শহরের শিলচর রোডের সার্কেল অফিসের সামনে জমা জলে প্লাবিত হয়েছে সড়কটি। শনিবার সকাল থেকেই সড়কের বহু অংশ জলে ডুবে যায়। প্রয়োজনীয় ড্রেনেজ ব্যবস্থা না থাকায় কৃত্রিম বন্যা সৃষ্টি হয়েছে। এতে সোনাই পুরসভার কাজকর্ম নিয়ে প্রশ্ন উঠছে। শুকনোর মরশুমে পুরসভা কর্তৃপক্ষ যদি কিছুটা তৎপর হয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেন, তাহলে জনগণ এভাবে দুর্ভোগ পোহাতে হতো না।
আসি। আয়।